অর্জুন বিদেশে চলে যাওয়ার আগে দীপার কাছে ফিরিয়ে আনলো তার ভালোবাসাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা অর্জুনকে বিয়ে করতে পারবে না বলে স্পষ্ট জানিয়ে দেয়, আর অর্জুনও বুঝতে পারে দীপা আজও সূর্যকেই ভালোবাসে। দীপার মন জুড়ে রয়েছে শুধুই সূর্য, তাই চাইলেও দীপা কোনোদিনই সূর্যের ভালোবাসা ভুলতে পারবে না। তাই তো দীপা আজও সূর্যের ভালোবাসার টানে সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে আসতে পারছে না। তাই অর্জুন মনে মনে ঠিক করে নেয় যে সে বিদেশে চলে যাওয়ার আগে সূর্যকে সব সত্যি জানিয়ে সূর্যের ভুল ধারণা ভাঙিয়ে দীপার কাছে ফিরিয়ে দেবে তার ভালোবাসাকে। এই বলে অর্জুন বিভিন্নভাবে সূর্যের খোঁজ চালায়। একটা সময় অর্জুন সূর্যের খোঁজ পেয়ে যায়। অর্জুন সূর্যের মুখোমুখি দাঁড়িয়ে সূর্যকে সব সত্যি জানিয়ে দেয় যে সেদিন দীপার সাথে আমার বিয়েটা হয়নি, রূপাকে বাঁচাতে দীপা এই মিথ্যে বিয়ে নাটক করেছিল, ও আজও আপনাকেই ভালোবাসে ডক্টর সেনগুপ্ত। আর সূর্য অর্জুনের মুখ থেকে সব সত্যি শুনে নিজের ভুল ধারণা ভেঙে মরিয়া হয়ে ছুটে আসতে থাকে দীপার কাছে। এরপর অর্জুন সেনগুপ্ত বাড়িতে এসে চিৎকার করে বলে, দীপা দেখ কাকে এনেছি। সূর্যকে দেখে অবাক হয়ে যায় সবাই। দীপা বলে, ডাক্তারবাবু। সূর্য বলে, দীপা। এই বলে দুজন দুজনের দিকে আবেগ ভরা নয়নে তাকিয়ে থাকে। আর সূর্য দীপার কাছে এসে আকুল হয়ে কাঁদতে কাঁদতে হাত জোড় করে ক্ষমা চেয়ে বলে, দীপা আমাকে আর একটিবারের জন্য কি ক্ষমা করে ভালোবাসা যায় না? আমি আবারও তোমাকে ভুল বুঝে তোমাকে ছেড়ে সন্তানদের ছেড়ে দূরে চলে গিয়েছিলাম, কিন্তু কথা দিচ্ছি আর আমি তোমাদের ছেড়ে যাব না। বলো না গো দীপা, আর একটিবারের জন্য কি আমাকে ভালোবেসে ক্ষমা করে দেওয়া যায় না? তখন দীপা আর নিজেকে সামলে রাখতে পারে না। দীপা সমস্ত অভিমান ভুলে সূর্যকে জড়িয়ে ধরে আকুল হয়ে কাঁদতে থাকে। আর লাবণ্য সহ বাড়ির সবাই দীপা সূর্যকে একসাথে দেখে খুব খুশি হয়ে যায়। আর অর্জুন মনে মনে ভাবে, দীপা তোর কাছে তোর ভালোবাসাকে ফিরিয়ে দিলাম, এবারে আমার ছুটি, আমি এবার তোর স্মৃতিগুলো নিয়ে বিদেশে পাড়ি দেবো। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন বিদেশে যাওয়ার আগে দীপার কাছে ফিরিয়ে আনে তার ভালোবাসাকে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।